নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যদি আপনাদের ঘরে LPG অর্থাৎ রান্নার গ্যাস থেকে থাকে তাহলে কিন্তু আপনাদের জন্য একটা সুখবর রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এবার সেই গ্যাসের সিলিন্ডার বুকিং করার উপর আপনারা পেতে চলেছেন 700 টাকার ডিসকাউন্ট। হ্যাঁ বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যেমনটা হেডলাইনে বলা হয়েছে, আজ থেকেই রান্নার গ্যাস সিলিন্ডার বুকিং করলেই 700 টাকা পেয়ে যাবেন ফেরত। কিভাবে বুকিং করবেন, কোথা থেকে বুকিং করবেন সেটা আজকের ভিডিওতে আপনাদের আমি এক এক করে বুঝিয়ে বলে দেবো। তো অবশ্যই যদি আপনি ওই 700 টাকা ফেরত পেতে চান তাহলে কিন্তু ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এরই সঙ্গে আপনারা কোন জেলা থেকে এই ভিডিওটিকে দেখছেন সেটা কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই বলে দেবেন। আর বন্ধুরা, এই ধরনের গুরুত্বপূর্ণ খবর প্রতিদিন পেতে হলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে লাইক করে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। দেখুন, এখানে কিন্তু পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে দিন দিন যেভাবে গ্যাসের দাম বাড়ছে তাতে মানুষ সংসার চালাতে গিয়ে রীতিমতো হিমশিম খাচ্ছে, কিন্তু অপরদিকে দাম কমবার কোনো জো নেই। মাঝে একবার দাম কমে গিয়েছিল, কিন্তু হঠাৎ করে আবারও গ্যাসের দাম বেড়ে যায়। কিন্তু একটা উপায় আছে যেভাবে আপনি গ্যাসের দামটা কমিয়ে বুক করতে পারবেন। এখানে দেখুন পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে দেশের LPG সিলিন্ডার সরবরাহকারী সংস্থা এসপি, ইন্ডিয়ান, ভারত গ্যাস, এই তিনটের মধ্যে যে কোনো আপনার একটা কোম্পানির গ্যাসের সিলিন্ডার হয়ে থাকবে। এই তিনটে কোম্পানির গ্যাসের গ্রাহকদের জন্য একটি নতুন অফার নিয়ে এসেছে। আপনার মোবাইলে যদি পেটিএম অ্যাপ থাকে তাহলেই কিন্তু আপনি 700 টাকা পেতে পারেন। এই 700 টাকা পেতে হলে আপনার ফোন থেকে প্রথমে পেটিএম অ্যাপটি খুলতে হবে। এরপর পেটিএম অ্যাপের হোম স্ক্রিনের উপরের দিকে বুক সিলিন্ডার বলে একটি অপশন দেখতে পারবেন। যদি সেই অপশানে আপনি না দেখতে পান তাহলে আপনাকে শো মোর অপশানে ক্লিক করতে হবে। সেই অপশানে ক্লিক করার পরে এখানে দেখুন বলা হয়েছে আপনাকে বুক সিলিন্ডার অপশানে ক্লিক করতে হবে। এরপর আপনাকে গ্যাসের প্রডিউসার কোম্পানির নাম সিলেক্ট করতে হবে। এই সমস্ত ডকুমেন্টস আপনার গ্যাসের যে পাসবইটা হয়ে থাকে সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। এরপর আপনার যে রেজিস্টার মোবাইল নম্বরটি আছে অর্থাৎ বা LPG আইডি যে কোনো একটা আপনার এন্টার করতে হবে। তারপর প্রসিড অপশানে আপনার ক্লিক করতে হবে। এরপরে দেখতে পারবেন আপনাকে কিন্তু কনজিউমারের নাম, LPG আইডি, এজেন্সির নাম, গ্যাস সিলিন্ডারের মূল্য আপনার সামনে চলে আসবে। যখনই আপনি আপনার ফোন নাম্বার বা LPG-র আইডি দেবেন তখন এই ধরনের ডকুমেন্টস আপনার শো করে দেবে, কী কী ডিটেলস আছে সব দেখতে পারবেন। এরপর পেমেন্ট করার আগে Paytm gas booking promo code এই জায়গায় আপনার ফার্স্ট LPG এটা এন্টার করতে হবে। তারপর আপনাকে প্রসেস অপশানে ক্লিক করতে হবে। তারপর আপনাকে গ্যাস বুকিং হয়ে যাবে এবং 700 টাকা ক্যাশব্যাক হিসেবেও পেয়ে যাবেন। আপনাদের জানিয়ে রাখি, এই প্রোমো কোডটি কিন্তু এন্টার না করলে 700 টাকা ক্যাশব্যাক পাবেন না।